আজকে একটি গল্প বলবো যা নেহাত কোনো গল্প নয়, এমন এক নারীর গল্প যিনি এই জীবনের চাকচিক্য থেকে অন্য কিছুকে অনেক বেশি ভালোবেসেছিলেন। নিজেকে যিনি তার চারপাশের কষ্টকর পরিস্থিতি দ্বারা কখনোই সংজ্ঞায়িত বা সীমাবদ্ধ হতে দেননি। নিজের মাঝে তার এমন প্রগাঢ় ঈমান লালন করেছিলেন যার জন্য তিনি হাসি মুখে মৃত্যুকে পর্যন্ত বরণ করে নিতে রাজি ছিলেন। তিনি ছিলেন একজন রানী, তথাপি তিনি এই দুনিয়ার সিংহাসন এবং রাজপ্রাসাদের মোহ ভেদ করে এর সত্যিকার বাস্তবতা দেখতে সক্ষম হয়েছিলেন। দুনিয়ার এই রাজপ্রাসাদের পরিবর্তে তিনি দৃষ্টি প্রসারিত করেছিলেন আখিরাতের জন্য নির্মিত রাজপ্রাসাদের দিকে। কিন্তু ফেরাউনের স্ত্রী আসিয়ার জন্য এটা অন্তর্চক্ষুর কোনো রূপক চাহনি ছিল না, বরং আসিয়ার জন্য ছিল এটা তার চর্মচক্ষের দৃষ্টির মতোই বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরাউনের স্ত্রীর মাঝে আল্লাহ ইমানদারের জন্য একটি উপমা রেখেছেন, যে বলেছিল, হে আমার প্রতিপালক, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি বাড়ি নির্মাণ করুন এবং ফেরাউন এবং তার কর্মকাণ্ড থেকে আমাকে পরিত্রাণ দিন এবং আমাকে জালিম লোকদের থেকে রক্ষা করুন। আসিয়ার এই কাহিনী আমি বহুবার শুনেছি, আমাকে প্রতিবারই এটা নাড়া দেয়। কিন্তু বেশ কিছুদিন আগে আসিয়ার এই কাহিনী আমাকে সম্পূর্ণ ভিন্ন আরেকটি কারণে দারুণভাবে নাড়া দেয়। কয়েক মাস আগে আমি কঠিন এক পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলাম। পুণ্যবান এবং ফেরেশতা স্বভাবে আত্মাদের সাহায্যে মাধুর্য সত্যই অমূল্য। যখন আপনি কঠিন সময় পার করবেন, তখন একটি টেক্সট মেসেজ, ফেসবুকে একটি স্ট্যাটাস আপডেট, সুহাইব ওয়েব লিস্টারের কাছে একটি ইমেইল পাঠানো আপনার জন্য ফলপ্রসূ হতে পারে এবং দেখবেন পুণ্যবান আত্মার এক বাহিনী আপনার জন্য দোয়া করা আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ, মহিমা শুধু তারই। আমি তাই এই অনুরোধটাই করি, একজন মানুষ আর একজনকে সর্বোত্তম যে উপহারটা দিতে পারে, আমি সেটাই অনুরোধ করি। আমি তাদের কাছে আন্তরিক দোয়া কামনা করি। আমি যা লাভ করি তা ছিল অভিভূত করার মতোই। আল্লাহর ওই উপহারের কথা আমি কখনোই ভুলব না। আমি এমন সব লোকের দেখা পেয়েছি যারা কিয়াম তথা রাতের সালাতে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করেছে, যারা কাবার সামনে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করেছে, ভ্রমণরত অবস্থায়, এমনকি সন্তান জন্মদানের সময়ও তারা আমার জন্য দোয়া করেছে। এত এত দোয়া পাওয়ার জন্য একটি দোয়া মন এত এত দোয়া পাওয়ার পরও একটি দোয়া মনকে ভীষণভাবে নাড়া দেয়। এটা সাধারণ একটা টেক্সট মেসেজ ছিল, যাতে লেখা ছিল, জান্নাতে আপনার বাড়ি আপনাকে দেখানো হোক, যাতে করে যে কোনো কষ্ট আপনার জন্য সহজ হয়ে যায়। আমি এটা পাঠ করি এবং এটা আমায় নাড়া দেয়। হ্যাঁ, এটা আমাকে দারুণভাবেই নাড়া দেয়। ঠিক তখনই আসিয়ার কাহিনী আমার স্মরণে আসে।
আর হঠাৎ করেই বিস্ময়কর কিছু আমার মন দোলা দেয়। বস্তুত একজন মানুষ যা কল্পনা করতে পারে, আসিয়া ঠিক সেরূপ ভয়াবহ নির্যাতনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। দুনিয়ার বুকে বিচরণকারী জঘন্যতম স্বৈরাচার ছিল ফেরাউন। আসিয়ার জন্য সে কেবল তার শাসক মাত্র ছিল না, সে ছিল তার স্বামী। আর আসিয়ার শেষ সময়ে ফেরাউন তার ওপর ভয়াবহ নির্যাতন চালাতে শুরু করে। কিন্তু অবাক করার কিছু একটা ঘটে। আসিয়া মুচকি হাসতে থাকেন। একজন মানুষ যতটুকু কল্পনা করতে পারে, আসিয়া সেরকম ভয়াবহ নির্যাতনের মধ্য দিয়েই যাচ্ছিলেন, কিন্তু তিনি ছিলেন হাস্যোজ্জ্বল। এটা আসলে কিভাবে সম্ভব? কঠিন নির্যাতনের সময় কিভাবে তিনি হাসতে পারছিলেন? অথচ যখন আমরা সামান্য ট্রাফিক জ্যামে আটকা পড়ি কিংবা আমাদের দিকে কেউ যদি বাজেভাবে তাকায়, তখন আমরা তা সামলাতে পারি না। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রতি সালাত এবং সালাম বর্ষণ করুন। তিনি কঠিনতম বিপদে নিপতিত হন, আর তা সত্ত্বেও আগুন তার কাছে ঠান্ডা অনুভূত হল। কিছু লোকের কিছু না থাকার পরও তারা অভিযোগ উত্থাপনের কোনো কারণ খুঁজে পায় না। অন্যদিকে যাদের সব কিছু থাকার পরও অভিযোগ ছাড়া তাদের থেকে কিছুই শোনা যায় না। কেন এমনটি ঘটে? কখনো আমরা জীবনের বড় ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার বেশ ধৈর্য ধারণ করি, অথচ আমাদের প্রতিদিনের প্রয়োজন ছোটখাটো বিষয়গুলো খুব একটা ধৈর্য ধারণ করতে পারি না। কিভাবে এমনটি ঘটে? বিপদ মুসিবতকে আমি কঠিন মনে করতাম, কেননা কিছু জিনিস বহন করাটা বাস্তবিকই কঠিন। আমি একটি মৌলিক তালিকার কথা চিন্তা করতাম, যেখানে বিপদে আপদে একটি আদর্শ ক্রম থাকবে। উদাহরণস্বরূপ, প্রিয়জন হারানোর বেদনা সবসময় ট্রাফিকের টিকিট সংগ্রহ করা ঝামেলা থেকেও কঠিনতর। এটাই যথাযথ বলে প্রতীয়মান হয়, এটি আমাদের কাছে যথাযথ মনে হয়, কিন্তু বাস্তবে এটা ঠিক নয়। যে কোনো ধরনের বিপদ সহ্য করাটা কঠিন কাজ নয়, যেহেতু বিপদের সময় কষ্ট কতটা কঠিন কিংবা কতটা সহজ সেটা মাপার মানদণ্ড আছে, অদৃশ্য এক মানদণ্ড। জীবনে আমি যা কিছুরই মুখোমুখি হই না কেন, সেটা সহজ হবে নাকি কঠিন হবে তা ওই বিষয়টি কঠিন বা সহজ হওয়ার উপর নির্ভর করে না, বরং বিষয়টি সহজ হবে নাকি কঠিন হবে তা নির্ভর করে আল্লাহর সাহায্যের মাত্রা এবং স্তরের ওপর। কোনো কিছুই সহজ না যতক্ষণ না আল্লাহ আমার জন্য সেটা সহজ না বানাচ্ছেন। না কোনো ট্রাফিক জ্যাম, না কোনো কাগজের টুকরো, কিছুই সহজ নয়। আল্লাহ যা আমার জন্য সহজ করে দেন তা কিছুই কঠিন নয়। না অসুস্থতা, না মৃত্যু, না আগুনে ফেলে দেওয়া, আর না স্বৈরাচারের জুলুমের শিকার হওয়া, কিছুই আমার জন্য কঠিন হবে না। ইবনে আতাইল্লাহ আল সিকান্দারি খুব সুন্দর করে বলেন, কিছুই কঠিন নয় যদি তুমি সেটা তোমার প্রতিপালকের মাধ্যমে চাও। আবার কিছুই সহজ নয় যদি তুমি সেটা চাও তোমার যোগ্যতায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হলো। আল্লাহ এই জীবনে আমাদের কাউকে এমন ভয়াবহ পরীক্ষার মুখোমুখি না করুক, কিন্তু এমন কোনো মানুষ নেই যারা তাদের জীবনে কোনো না কোনোভাবে আবেগ, মানসিক বা সামাজিক আগুনে নিক্ষিপ্ত হওয়া থেকে রেহাই পেয়েছেন।
আর এটা ভাববেন না যে আল্লাহ আমাদের জন্য এসব আগুনকে ঠান্ডা করতে অক্ষম। আসিয়া শারীরিকভাবে নির্যাতিত ছিল, কিন্তু জান্নাতে তার জন্য নির্মিত বাড়ি আল্লাহ তাকে দেখিয়ে দেন। তাই তিনি হেসে দেন। আমাদের চর্মচক্ষু এই জীবনে জান্নাতে দেখা পাবে না, কিন্তু আল্লাহ চাইলে স্রষ্টার সান্নিধ্যে নির্মিত বাড়ির ওই দৃশ্য অন্তরের দৃষ্টিকে দেখানো যায়, যাতে করে প্রতিটি কষ্ট হয়ে যায় সহজ। হয়তো আমরাও ওই রকম কঠিন পরিস্থিতিতে হাসতে পারব। তাই স্বয়ং পরীক্ষাটা সমস্যা নয়, না ক্ষুধা আর না শীত, বরং ক্ষুধা এবং শীত মোকাবেলার প্রয়োজনীয় সরঞ্জাম আমাদের আছে কিনা সেটাই আসল রহস্য। যদি থেকে থাকে তবে না ক্ষুধা আর না শীত আমাদেরকে স্পর্শ করতে পারবে, এগুলো আমাদেরকে কষ্ট দেবে না। সমস্যা তখনই আবির্ভূত হয় যখন ক্ষুধা আসে। তখন যদি খাবার না থাকে, সমস্যা তখনই আসে। যখন তুষার ঝড়ে চারদিক মুয়ে পড়ে, তখন যদি কোথাও আশ্রয় পাওয়া না যায়। প্রকৃতপক্ষে আল্লাহ এসব পরীক্ষার মাধ্যমে আমাদেরকে পরিশুদ্ধ করতে চান, বানাতে চান আমাদেরকে বলিয়ান, এবং তিনি চান আমরা যেন তার দিকে প্রত্যাবর্তন করি। কিন্তু নিশ্চিতভাবে জেনে রাখুন, ওইসব ক্ষুধা, পিপাসা এবং শীত পাঠানোর সাথে সাথেই আল্লাহ খাবার, পানি এবং আশ্রয়ের ব্যবস্থাও করে থাকেন। আল্লাহই পরীক্ষা দিয়ে থাকেন, কিন্তু এটার সাথে তিনি পাঠাতে পারেন সবর, ধৈর্য, এমনকি উত্তীর্ণ হওয়ার জন্য তিনি এটার সাথে পাঠাতে পারেন রিদা তথা তুষ্টির মতো গুণকে। হ্যাঁ, আল্লাহই আদমকে এই দুনিয়াতে নামিয়ে দেন, যেখানে তাকে চেষ্টা সংগ্রাম করতে হবে এবং তাকে মুখোমুখি হতে হবে পরীক্ষার, কিন্তু সেই সাথে তার ঐশ্বরিক সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছেন। কোরআন আমাদেরকে বলে, তিনি বলেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, জান্নাত থেকে নেমে যাও, সবাই তোমরা একে অপরের দুশ্মন। এরপর যদি আমার পক্ষ থেকে যে হেদায়েত আসবে, যারাই সেটার অর্থাৎ আমার হেদায়েতকে অনুসরণ করবে, না তারা গোমরা হবে আর না তারা আখিরাতে কষ্টভোগ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের প্রান্তরে যে দোয়া করেছেন, সম্ভবত সেটাই আমার সবচেয়ে প্রিয় দোয়া। রক্তাক্ত এবং আঘাতে জর্জরিত হয়ে তিনি আপন প্রতিপালককে ডাকেন, আমি তোমার চেহারার দীপ্তির মাঝে আশ্রয় চাচ্ছি, যে দীপ্তিতেই বিদায় নেয় আধার এবং এই দুনিয়া এবং আখিরাতের প্রতিটি বিষয় লাভ করে পূর্ণতা। মহান আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন এবং ওই ব্যক্তির ইমানের স্তরের অনুপাতে তিনি সে পরীক্ষা নেন, কিন্তু সেই সাথে আল্লাহ তার ঐশ্বরিক সহায়তাও পাঠিয়ে থাকেন। যে কোনো পরীক্ষাকে যেটা বানিয়ে দেয় সহজ এবং যে কোনো আগুনকে সেটা আরামদায়ক এবং শীতল করে দেয়। আর এভাবেই শীঘ্রই তিনি পাঠাতে পারেন সে ঐশ্বরিক মদদ, যেটার বলে কঠিন অগ্নি পরীক্ষার মাঝেও আমরা তার আলোর ঝলকে হব ধন্য এবং তার সান্নিধ্যে জান্নাতে নির্মিত বাড়ি করবে আমাদেরকে হাস্যোজ্জ্বল।